হরে কৃষ্ণ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষে শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। ওং বৃন্দায় তুলসী দেব্যাই প্রিয়াই কেশবায় চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতাই পিতৃচরণভ্যো নমো নমঃ। মাতা জননী দরিদ্রিতা দরিদ্রা সতী দেবী রমণী শ্রেষ্ঠা নির্দোষা চক্ষুষা সুকন্যা সর্বদুঃখহরা মাতৃ চরণভ্যো নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। অখণ্ড মণ্ডলকরণ ব্যক্তং জনাচরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। নারায়ণ নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতী ব্যাসং তদতমনং মদীয়। সবাই বলুন ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। joy srikrishna Shri Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. তাই ভক্তা মাতাজিরা, আজ যিনি পুরুষোত্তম, লীলা পুরুষোত্তম, যিনি ব্রহ্মার এক কল্পে এই পৃথিবীতে আসেন, সেই লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের আজ জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে এই ভাদ্র মাসের অষ্টমী তিথিতে এসছিলেন। কোথায়? তিনি বৃন্দাবন এসছিলেন কংসের কারাগারে। তাই ভগবান শ্রীকৃষ্ণ কেন আসেন?
আমরা গীতার চতুর্থ অধ্যায় পেয়েছি যে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজন ভৌম। যখন অধর্মের বেড়ে যায়, সাধুরা ঠিকমতো ধর্ম প্রচার করতে পারে না এবং পৃথিবীতে একটা অরাজকতা সৃষ্টি হয়, বৈদিক মন্ত্র ভুলে যায়, যাগ যজ্ঞ কিছু করতে পারে না, অসুরদের তাণ্ডব বেড়ে যায়, তখনই যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন অবতার রূপে আসেন। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই যে চারটে যুগ, ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন অবতার রূপে এসছেন, কিন্তু স্বয়ং শ্রীকৃষ্ণ এসছেন ব্রহ্মার এক কল্পে দ্বাপর যুগে। শ্রীকৃষ্ণ হলেন অবতারী অবতার, তিনি কোনো অবতার নন, সকল অবতার তার কাছ থেকে সৃষ্টি হয়েছে। এটা আমরা কোথা থেকে জানলাম? আমরা কলিযুগে শাস্ত্র পেয়েছি। তাই ব্রহ্মা, যিনি ক্ষীরোদস্য বিষ্ণুর নাভিকমল থেকে এক বিন্দু জল এই ভূমিতে পড়ার পর একটা পদ্ম সৃষ্টি হয়েছিল, সেই পদ্ম থেকে স্বয়ং বিষ্ণু প্রথম এই ব্রহ্মাকে সৃষ্টি করেছেন। তাই ব্রহ্মা হলেন আমাদের আদি পিতা। তাই সেই ব্রহ্মা তার ব্রহ্ম সংহিতাতে নিজে স্বয়ং বলেছেন যে ঈশ্বর পরম কৃষ্ণ সচিতানন্দ বিগ্রহ অনাদি রাদি গোবিন্দ সর্ব কারণম কারণ। বলছে ঈশ্বর পরম কৃষ্ণ। দেখেন, আজকে আমরা কেউ ভগবান বলি, কেউ আল্লাহ বলি, কেউ গড বলি, কেউ বৌদ্ধ বলি, কেউ যিশু বলি, যে যেভাবেই ডাকছেন এক ঈশ্বরকেই ডাকা হচ্ছে, এক শ্রীকৃষ্ণকেই ডাকা হচ্ছে। সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগে আপনারা অন্য ধর্মের কোনো কোথাও লেখা আছে সেটা পাবেন না। এই কলিযুগে এসে এই ধর্মগুলো সৃষ্টি করেছে। কেন? এই সনাতন ধর্মের মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। আজকে আমাদের হৃদয়ে কারো ধর্ম নেই। যদি ধর্মই থাকতো, আজ যে ভগবান শ্রীকৃষ্ণের, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, এই পৃথিবীটা কোথা থেকে সৃষ্টি হলো? এটা ভগবান শ্রীকৃষ্ণের একটা বহিরঙ্গা শক্তি থেকে সৃষ্টি হয়েছে। তার অন্তরঙ্গা শক্তি তিনি এই পৃথিবীতে দেননি। এটা তার একটা নির্দিষ্ট জগৎ। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড আরো চারিদিকে ছড়িয়ে আছে, যেগুলো আমাদের এই সামান্য দূরদৃষ্টির বাইরে আছে ভক্তরা মাতাজিরা। তাই ব্রহ্মা থেকে আমরা জানতে পারলাম যে ঈশ্বর পরম কৃষ্ণ সৎ চিত আনন্দ বিগ্রহ। তাই আপনারা সমস্ত কিছু ভুলে যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবা করেন, তাহলে এই কলিযুগে আপনার এই দুর্লভ মানব জীবনটাকে আপনারা সার্থক করতে পারবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ কেন আসলেন দ্বাপর যুগে? আজকে প্রশ্ন আসতে পারে যে আমরা তো কলিযুগে বসে আছি, কলিযুগে বসে, কলিযুগে এত দেবদেবী পেয়ে আমরা কেন দ্বাপর যুগের ভগবান শ্রীকৃষ্ণকে আমরা ঈশ্বর মানব, কেন তাকে আমরা ভগবান মানব? প্রশ্ন আসে। তাই ব্রহ্মাই সেই কথাটা ক্লিয়ার করে গেছে। ভাগবত, গীতা, রামায়ণ, পুরাণ, উপনিষদ, যে সমস্ত শাস্ত্রগ্রন্থ আছে সব জায়গায় কিন্তু কৃষ্ণের মহিমাই শুধু ব্যক্ত হয়েছে সেখানে। আর সেটা কে করলেন? শ্রীল ব্যাসদেব, যিনি ভগবান শ্রীকৃষ্ণের সপ্তাবেশ অবতার, তিনি এসে আমাদেরকে কলিযুগের শাস্ত্র দিয়ে গেছেন ভক্তরা মাতাজিরা। তাই আজ যেহেতু আমরা এই একটা সুবর্ণ সময়, সুন্দর দিন এবং সুখময় দিনে আমরা এই গোবিন্দ প্রভুর এই বাসভবনে যে ভগবত দান করতে পেরেছি, সেটা আমাদের একদিনের জন্ম জন্মান্তর কর্মের ফল, একদিনে সেটা আমরা পারিনি। তাই আপনারা অত্র এলাকার যে সমস্ত সনাতন ধর্মী মানুষরা, শুভবুদ্ধি সনাতন ধর্মী আমার প্রভু এবং মাতাজিরা, যারা এখনো গৃহকর্মে ব্যস্ত আছেন, বিভিন্ন কাজে ব্যস্ত আছেন, বিভিন্ন জায়গায় আড্ডা মারছেন, সেই সময়টা আপনারা এই গোবিন্দপুর বাড়ির ভগবত ধামে এসে একটু ব্যয় করুন, তাহলে আপনি জানতে পারবেন যে এই যে চুরাশি লক্ষ যোনি ঘুরে আপনি যে দুর্লভ মানব জীবনটা পেলেন, এই জীবনটাকে কি করে সার্থক করবেন? আপনি কি চাইলেই পাবেন এই জীবনটা? শাস্ত্র বলছে না। যে প্রত্যেকটা যোনিতে, চুরাশি লক্ষ যোনিতে আমরা শুধু ভগবানের কাছে স্তব স্তুতি করেছি যে আমাকে মানুষ করে দাও, আমাকে মানুষ করে দাও, আমাকে মানুষ করে দাও। কারণ কি? যে মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ জীব। কেন? আমি ভগবানকে স্মরণ করতে পারি, আমি ভগবানের এই যে গ্রন্থগুলো প্রচার করতে পারি, আমি মনের ভাব স্বাধীনভাবে প্রকাশ করতে পারি, আমি ভগবানের সেবা করতে পারি, ভগবানের নাম করতে পারি। তাই চুরাশি লক্ষ যোনি যে জীব আছে তার মধ্যে শ্রেষ্ঠ জীব মানুষকে বলা হয়েছে। এই জীবনটা হলো মুক্তির জন্য, এই জীবনটা বন্দির জন্য নয়, এই জীবনটা আনন্দ ফুর্তির জন্য নয়, এই জীবনটা পাড়ায় পাড়ায় বসে বছর ষাট সত্তর আশি হয়ে গেছে তাস খেলার জন্য নয়, এই জীবনটা রং ফুর্তির জন্য নয়, এই জীবনটা হলো সার্থকের জন্য। এই জীবনটা দেয় ভগবান শ্রীকৃষ্ণ মুক্তির জন্য। আমরা ভগবান শ্রীকৃষ্ণের কি, মানুষের স্বরূপ কি, আজকে কি আপনারা জানেন যে প্রত্যেকটা মানুষের তার নিজস্ব স্বরূপ কি? আমরা জানি সেটা। আমরা হলাম ভগবানের নিত্য দাস। প্রত্যেকটা জীবের স্বরূপ তার নিজের রূপ হলো ভগবান শ্রীকৃষ্ণের আমরা নিত্য দাস, কিন্তু আমরা সেটা ভুলে গেছি। আজকে প্রত্যেকটা জীবের সাথে ভগবান শ্রীকৃষ্ণের যে একটা অবিচ্ছেদ্য অংশ আছে সেটাকে আমরা ছেদন করে দিয়েছি। কেন? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ছটা রিপু আমাদেরকে এমনভাবে আকর্ষণ করেছে আমরা ভগবানকে ভুলে গেছি। তাই ভগবান এসছেন কেন আজকে জানতে হবে।
যে দ্বাপর যুগের ভগবান শ্রীকৃষ্ণকে আমরা এই কলিযুগে কেন ভগবান মানব? যে আজকে একটা সুন্দর দিন, ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন, কেন এসেছিলেন? জীবকে মুক্তির জন্য। যে দ্বাপর যুগে যে অত্যাচারিত রাজারা, তারা এত অত্যাচার করছিল প্রজাদের উপর, ধরণী পর্যন্ত কাঁপছিল, এই বসুন্ধরা মাটি ক্রন্দন করছিল সবসময়। তাই সে সহ্য ক্ষমতা না পেরে সে দ্বারস্থ হলো ব্রহ্মার কাছে। ভক্তরা মাতাজিরা, আজকে আমরা বলি না যে মেজাজ বা মাথা যখন গরম হবে তোমরা মাটির দিকে তাকাও, কারণ মাটির এত ধৈর্য শক্তি, সেই মাটিও ধৈর্য হারিয়ে ফেলেছিল এই অত্যাচারিত রাজাদের অত্যাচারে দ্বাপর যুগের শেষের দিকে। তাই এই বসুমাতা মাটি গাভী রূপে তিনি ব্রহ্মার কাছে গিয়ে স্তব স্তুতি করলেন। তাই দীর্ঘদিন স্তব স্তুতি করার পর ব্রহ্মা এই বসুন্ধরা স্তব স্তুতিতে খুব সুপ্রসন্ন হয়েছেন। সুপ্রসন্ন হয়ে তাকে দেখা দিয়েছেন। বলছে কি হয়েছে? যে প্রভু, এই দ্বাপর যুগের সমস্ত মন্দিরে বৈদিক পাঠ বন্ধ হয়ে গেছে, যজ্ঞ বন্ধ হয়ে গেছে, পূজা অর্চনা বন্ধ হয়ে গেছে, ব্রাহ্মণদের মুখ থেকে কোনো ভালো কথা আর বেরোচ্ছে না, কোনো বৈদিক মন্ত্র বেরোচ্ছে না, ভগবানের পূজা অর্চনা বন্ধ হয়ে গেছে, চারিদিকে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে। এর থেকে যদি পরিত্রাণ আমরা পেতে চাই তা আপনি ভগবানকেই ধরাধামে আসতে বলুন। তাই ব্রহ্মার কথা ব্রহ্মা খুব শুনলেন, বসুমতী যে এই মাটি গাভী রূপে গেছিলেন। তাই তিনি কি করলেন, সমস্ত দেবদেবী নিয়ে তিনি চললেন ক্ষীর সমুদ্রের তীরে, যেখানে বিষ্ণু, তিনটে বিষ্ণু আছে। ক্ষীর ক্ষীরসাগরে অনন্ত শয্যা শায়িত থাকেন ক্ষীরোদশিকে বিষ্ণু, গর্ভোদশিকে বিষ্ণু আর কারণদশিকে বিষ্ণু। তাই সেই সমস্ত দেবদেবীর নেতৃত্ব দিলেন কে? আমাদের দেবাদিদেব মহাদেব। তিনি গিয়ে সেই ক্ষীর সমুদ্রের তীরে সমস্ত দেবদেবী এবং গাভী মাতা, তারা স্বয়ং ভগবান বিষ্ণুর তারা ধ্যান স্তব আরাধনা করতে লাগলেন হাজার হাজার বছর ধরে। তারপরে সে অনন্ত শয্যায় সহিত বিষ্ণু সে জাগ্রত হলেন। বলছে কি হয়েছে? যে বলছো, বলছে প্রভু, পৃথিবীতে এত অরাজকতা হচ্ছে, আপনাকে এই ধরাধামে আসতে হবে। তাই বিষ্ণু খুশি হলেন, খুশি হয়ে বলেন ঠিক আছে, আমি আসব, আমি যদুবংশে আসব, তোমরা সবাই সমস্ত পার্ষদ যার যার জায়গায় সেট হও, আমার সাথে তোমরা লীলাবিলাসে থাকতে হবে। তাই ব্রহ্মা সমস্ত দেব দেবী আনন্দে আত্মহারা হয়ে গেলেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই ব্রহ্মার এক কল্পে আসবেন বলে। এই এক কল্পের হিসাবটা কি? আজকে কলিযুগে যদি আপনি হিসাব করেন, চারশো বত্রিশ কোটি বছর একবার এই পৃথিবী ঘূর্ণয়ন হলে ব্রহ্মার এক কল্প হয়, তখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে আসেন। এছাড়া তিনি যুগে যুগে বিভিন্ন অবতার রূপে এসেছেন। তিনি ত্রেতাতে এসেছিলেন মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, যার নাম নিলেই আমাদের একটা মনে আনন্দের প্রকাশ পায়। আবার কলিযুগে আসলেন কি হবে? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভক্তরূপে এসেছেন। তাই ভক্তরা মাতাজিরা ভগবান আসলেন। কোথায় আসলেন? যদুবংশে। যদুবংশের তখন রাজা কে ছিলেন? সুরসেন। সুরসেনের ছেলেকে বসুদেব। আর ওইদিকে ভোজ বংশের রাজা ছিলেন উগ্রসেন, যার ছেলে অত্যাচারিত রাজা কংস। তাই দৈববাণী হলো যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান এই কংসকে সংহার করবে। সেই থেকে কংসের ঘুম হারাম হয়ে গেল। সে খেতে বসতে শুতে শুধু হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ চিন্তা করছে। তাই শাস্ত্রে আমরা পেয়েছি, আপনি ভগবানকে যেভাবে স্মরণ করবেন, আপনি ভগবানকে যেভাবে স্মরণ করবেন, বন্ধু হিসেবে স্মরণ করবেন তাও মুক্তি পাবেন, শত্রু হিসেবে স্মরণ করবেন তাও মুক্তি পাবেন, ঘৃণা হিসেবে স্মরণ করবেন তাও মুক্তি পাবেন। তবু আপনারা ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হন, তবেই আপনার এই জীবনটা সার্থক করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণ আসলেন। কিভাবে আসলেন? এই দৈববাণী হওয়ার পর কংস কি করলেন? তার ভগিনী এবং ভগ্নিপতিকে কারাগারে নিক্ষেপ করলেন। কারণ জেনে গেছে অষ্টম গর্ভের সন্তান, তাই একে একে ছয় ছয়টি সন্তান কংস মেরে ফেলেছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই দেবকীর সপ্তম গর্ভে কাকে পাঠালেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রথম দ্বিতীয় দেহ যাদেরকে বলি আমরা, প্রথম সাংস প্রকাশ বলরাম, যিনি কদিন আগে জন্ম জয়ন্তী গেল। তাই শাস্ত্রে বলেছে, দেবকী নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হলো আবার এই কলিযুগে নিতাই ভক্তরা মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন এই দেবকীর গর্ভে বলরামের সাত মাস হলো, তখন তিনি চিন্তা করলেন, আমার বলরাম যদি ভূমিষ্ঠ হয় তাহলে তো কংস মেরে ফেলবে। তাই তিনি যোগমায়াকে খবর দিলেন। যোগমায়াকে মহামায়া মানে দুর্গা। তিনি বললেন, তুমি যাও, তুমি আমার এই বলরামকে তোমার যোগমায়ার দ্বারা, বসুদেবের ষোলোটা স্ত্রী ছিল, তার মধ্যে একটা হলো রোহিণী মাতা, তিনি রোহিণী মাতার গর্ভে স্থানান্তরিত করলেন। আজকে আমরা মাতৃগর্ভে কি পেয়েছি? যে দশ মাস দশ দিন থাকি, কিন্তু বলরাম ছিলেন চোদ্দ মাস, সাত মাস দেবকীর গর্ভে, সাত মাস আবার রোহিণী মাতার গর্ভে ভক্তরা মাতাজিরা। তাই রোহিণীর মাতার গর্ভে স্থানান্তরিত করে ভগবান শ্রীকৃষ্ণের সাথে ডিল হলো রোহিণী মাতা এই যোগমায়া, যে তুমি আমার সাথে লীলাবিলাসে থাকতে হবে, তুমি যদি আমার লীলায় থাকো তাহলে পৃথিবীর মানুষ তোমাকে স্তব স্তুতি করবে, সম্মান করবে, তোমাকে উঁচু আসনে বসাবে। তাই কদিন পরে আসছে না আমাদের দুর্গা দেবীর পূজা, সারা পৃথিবী আলোড়ন পড়ে যায় এই আমাদের দশভুজা দুর্গা মায়ের পূজাতে ভক্তরা মাতাজিরা। কি ডিল হলো ভগবান শ্রীকৃষ্ণের সাথে?
যে তুমি সপ্তম গর্ভে এই চলে যাবে কোথায়? আমাদের যে যশোদা নন্দন সেই মায়ের গর্ভে, আর আমি আসবো দেবকীর গর্ভে। তারপরে কি হবে? যোগমায়ার দ্বারা আমি চলে যাব নন্দালয়ে, তুমি আবার চলে আসবে কংসের কারাগারে। এই ডিলটা হয়েছিল যোগমায়ার সাথে আর ভগবান শ্রীকৃষ্ণের। তাই আসলেন ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে। এই যখন সূর্য ছিল সিংহ রাশিতে, চন্দ্র ছিল বৃষ রাশিতে, আর রোহিণী নক্ষত্র ছিল, সারা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন ছিল। রাত্রি মধ্যরাত্রিতে ভগবান শ্রীকৃষ্ণ এই কংসের কারাগারে দেবকীর গর্ভে এসে তিনি এই পৃথিবীতে আসলেন। কি হিসেবে আসলেন? আমরা জানি কি, বাচ্চা যখন জন্ম নেয় ছোট্ট শিশু থাকে, কিন্তু ভগবান কি হলেন? চতুর্ভুজ নারায়ণ, শঙ্খ চক্র গদাধর পদ্মধারী। এই রূপ দেখে বসুদেব কিন্তু বুঝতে পেরেছিলেন যে স্বয়ং ভগবান এসছেন আমার গৃহে। তখন এই দেবকী মাতা এই তার সন্তানের রূপ দেখে বলল, আকুতি মিনতি শুরু করেছে যে বাবা, আমি তোমার শ্যাম সুন্দর রূপ দেখতে চাই, এই রূপ তুমি যোগমায়ার দ্বারা তুমি সেটা আবার তোমার গোলকধাম বৃন্দাবনে পাঠিয়ে দাও। তাই ভগবান শ্রীকৃষ্ণ মায়ের এই কথা শুনে তিনি সাধারণ বালক রূপে আসলেন, লীলা বিলাস করলেন ভক্তরা মাতাজি। তাই বসুদেব দেখেন অনেকগুলো কংসের কারাগারে গেট ছিল, তালা ছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যেখানে থাকে সকল সমস্যার সমাধান হয়ে যায়। তখন বসুদেবকে বলছে, বাবা তুমি আমাকে নিয়ে চলো, তুমি আমাকে মথুরায় নিয়ে চলো, বৃন্দাবনে নিয়ে চলো, নন্দালয়ে নিয়ে চলো।